আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আবার বের হয়েছি আজকে আবার বের হয়েছি বাইক ব্লগিং ভিডিও করার জন্য। আজকে দেখি কোন দিকে যাওয়া যায়, বাড়ি থেকে বের হলাম। তো এর আগের ভিডিওগুলো কেমন হয়েছে জানাবেন। আর দূরে কোথাও যাওয়া হচ্ছে না বিধায় আশেপাশের রাস্তাগুলোতেই ঘুরতেছি। তবে গ্রামের রাস্তাগুলো কিন্তু অনেক ভালো, আপনারা দেখলে বুঝতে পারবেন। গ্রামের রাস্তায় কিন্তু অন্যরকম একটা ফিল পাওয়া যায়। গ্রামের রাস্তায় এরকম ফাঁদও দেখতে পাবেন, দেখবেন যে এখন ধানের সময়, এখন ম্যাক্সিমাম মানুষ রাস্তার উপরে এভাবে ধান শুকানোর জন্য জায়গায় জায়গায় বিভিন্ন রকম নেট বিছায় রাখবে। তারপরে তার ধানের যে খ্যার আর কি, পোয়াল, এটা বিছায় রাখবে, যেটা বাইক চালানোর জন্য অনেক রিস্কি। তো আমরা এখন সরাসরি যাব আহমেদপুরে। আহমেদপুর গিয়ে আমাদের সাথে আরেকজন যুক্ত হবেন, যেহেতু আমরা আজকে যাচ্ছি এক জায়গার উদ্দেশ্যে, দেখি কি হয়, বলতে পারতেছে না। তো আপনারা আমার সাথেই থাকুন। আর আমার ভিডিওর সাউন্ড কোয়ালিটি কেমন আপনারা অবশ্যই জানাবেন। এটা আমাদের গোরস্থান। তো এখন সরাসরি আহমেদপুরের দিকে যাব। তো একটু সময় পেলেই বাইক নিয়ে ঘুরতে অনেক ভালো লাগে। আর রাস্তার অবস্থা খুব একটা ভালো না। তো যেতে যেতে কিছু কথা বলি ফেসবুক নিয়ে। ফেসবুকে অনেকদিন যাবতই আছি। তো আমার তো প্রথম একটা পেজ ছিল, প্রায় পনেরোশোর মতন ফলোয়ার ছিল সেই পেজে। তো একটা সমস্যার কারণে পেজটা আর কন্টিনিউ করতে পারি নাই, পেজটা ডিসেবল করে দেওয়া লাগছে। তো আমি তারপরে সেই সময় ফেসবুকে মার্জ করার একটা অপশন ছিল, যেটার মাধ্যমে আমি মার্জ করে সেই পেজের ফলোয়ারগুলো আমার নতুন পেজে নিয়ে আসছিলাম। তারপরে টুকটুক করে আগাচ্ছি, ভিডিও দেই ভিডিও দেই না, এইভাবে আগাচ্ছি। কিন্তু একটা জিনিস আমি জানি কিন্তু মানা হয় না, সেটা ফেসবুকে আসলে যদি আপনারা কন্টিনিউ না হন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু ফেসবুকের রিচ এঙ্গেজমেন্ট কোনোটাই থাকে না, ফেসবুকের পেজ গ্রো করে না। তো এটা আমরা সবাই জানি, কিন্তু মানা হয়ে ওঠে না। তো এখন থেকে চিন্তা ভাবনা করেছি যে গত কিছুদিন যাবত আমি বাইক ব্লগ দেওয়ার চেষ্টা করতেছি, তো এখন থেকে সুযোগ পেলেই বাইক ব্লগ দিব আর কি, সেটা আমি আপনাদেরকে বলছিলাম। কারণ ফেসবুকে যদি নিয়মিত ভিডিও দিতে না পারি, ফেসবুক হোক ইউটিউব হোক, যদি আমি নিয়মিত ভিডিও দিতে না পারি তাহলে কিন্তু আমার পেজ চ্যানেল কোনোটাই গ্রো করবে না। সেই কারণে আমাকে নিয়মিত ভিডিও করতে হবে, ব্লগ করতে হবে। বাইক চালানোটা অনেক আগে থেকে আমার শখ, কিন্তু তেমন সুযোগ হয় না আর কি। হ্যাঁ, সবার জীবন তো একরকম হয় না, যে কারণে দেখছেন বাইক চালক সে একটা মোড় ঘুরতেছে, অথচ হরেন দেওয়ার নামে খোঁজ নেই, সামনে কোনো বাইক আছে কিনা তার কোনো চিন্তা ভাবনাই নেই। তো রাস্তাঘাটে বাইক চালাইতে গেলে দেখ অনেক সাবধানতার সাথে চালাতে হয়, কারণ আপনি সতর্ক হয়েও অনেক সময় দেখা যায় যে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে সতর্ক হওয়ার পরেও। দেখা গেছে আপনি সতর্ক আছেন কিন্তু আর অন্য চালক সতর্ক না, তারপরে আপনাকে সে মেরে দিবে আর কি। তো আপনি ঠিকভাবে চালালেও দেখা যাচ্ছে যে অন্য যে চালকগুলো আছে তারা সতর্ক না। বিশেষ করে আপনারা রাস্তায় দেখতে পাবেন যে কিছু বাইক চালক আছে যারা কোনো নিয়ম কানুন জানে না, অথচ রাস্তায় বাইক চালায়, নিয়ম কানুনে তো না করেই মনে করেন যে তারা বাইক রাইড করে। তো এই রাস্তাটা আমাদের বাড়ি হতে আহমেদপুর পর্যন্ত চলে গেছে, যে রাস্তাতে আমি প্রতিদিন যাতায়াত করি, আমার কর্মস্থল। আপনারা এর আগে আমি বলছি যে আমি আর একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, ছোট দোকান আছে, তো সেখানে আমি প্রতিদিন এই রাস্তাতে যাতায়াত করি, কিন্তু এই রাস্তার কখনো ভিডিও করা হয় নাই। তো আজকে ভাবলাম যে এই রাস্তাটারই ভিডিও করি। আসসালামু আলাইকুম।
তো এভাবে যখন হেলমেটের সাথে মোবাইল সেট করে ভিডিও করতে করতে যাই, তখন আশেপাশের মানুষগুলো এমনভাবে তাকায় যেন কি করে ফেলছি এরকম অবস্থা আর কি। তাদের চাহনিটা দেখলেই ভয় লাগে যে। তো এদিকে চোখ না দিয়ে আমাদের কন্টেন্টের দিকে চোখ দিতে হবে। আর একটা কথা বিষয়, যারা মোবাইল দিয়ে বাইক ব্লগিং করতে চাচ্ছেন আর কি, তারা এইভাবে সেট আপ করে নিতে পারেন মোবাইলে, মোবাইল হেলমেট মাউন্ট কিনে তারপর সেট আপ করে নিতে পারেন। আর ভিডিও করার সময় অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, খেয়াল রাখবেন, ভিডিও করার সময় আপনার চোখটা যাতে কখনোই মোবাইলের ডিসপ্লেতে না যায়, আপনার চোখটা যেন অলওয়েজ সামনের দিকে থাকে, রাস্তার দিকে থাকে। আপনার যদি মোবাইলের ডিসপ্লে চোখ যায় তাহলে কিন্তু দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে। দেখছেন রাস্তায় ধান শুকাচ্ছে, কি অবস্থা। এখানে যদি আপনি একটু এমন তেমন হয় তাহলে কিন্তু পড়তে হবে। রাস্তায় জ্যামে পড়ে গেলাম। তো আমরা আহমেদপুর বাজারের কাছাকাছি চলে এসেছি। এখানে গিয়ে আমরা দাঁড়াবো, দাঁড়িয়ে আমার সাথে যে যাবে আর কি তাকে বাইকে ওঠায় নিয়ে তারপরে আমরা আবার রওনা হব। তো বাজারের কাছাকাছি, রাস্তার অবস্থা খুব একটা ভালো না।
তো আমি আমার মার্কেটের সামনে চলে এসেছি।